লাইট, ক্যামেরা, অ্যাকশন, ক্যামেরা তো আমাদের সামনেই আছে, তো এটা তো নাথিং নিউ। তো এর পাশাপাশি খেলাটাতে এখন একটু ভালো পারফরমেন্স দেখাতে হচ্ছে, কারণ আমি দেখেছি যে যেগুলো খারাপ খেলা হয় ওগুলোই আপনারা কেটে কেটে দিয়ে দেন, <laughs> ভালোগুলো দিচ্ছেন না। কিন্তু অনেক রকম কমেন্ট করছে যে কিভাবে বল করছে, কিন্তু আমার কাছে মনে হয় যে তাদের এটাও একটু বোঝা উচিত, কারণ আমরা কেউই হচ্ছে জাতীয় দলের খেলোয়াড় না, আমরা সবাই হচ্ছে গিয়ে টিভিতে আমাদের অন্য প্রফেশন ছেড়ে এখানে খেলছি শুধুমাত্র আমাদের প্রিয় দর্শক যারা আছেন তাদেরকে এন্টারটেইন করার জন্য। তো দর্শকের জায়গা থেকে তারা যদি এন্টারটেইন হয় বা তাদের একটা ফিডব্যাক থাকতেই পারে, সেটা আমরা একসেপ্ট করছি অ্যান্ড আমরা সেই জায়গাগুলো কারেকশন করার ট্রাই করছি। অ্যান্ড আসলে আমি যেটার ক্ষেত্রে চিন্তিত যে আমি আসলে বোলিংটা ভালো ছিলাম, বাট আজকে আমাকে ব্যাটিংয়ে দেওয়া হয়েছে, <laughs> তো আমার কাছে মনে হয় যে আজকে মানুষ অনেক এন্টারটেইনমেন্ট পাবে মাঠে থেকে। নার্ভাস না আসলে, কিন্তু দেখা যাচ্ছে যে আমার বোলিংটা বেশি ভালো, কিন্তু ব্যাটিংটা একটু ভয় লাগে, কারণ ব্যাটিং যে করে তার অনেক রকম প্রেশার থাকে, প্লাস পুরো টিমের প্রেশার থাকে তার উপরে। তো ওই জায়গাটা থেকে আমি একটু নার্ভাস। এখন বলারকে যদি ব্যাটিংয়ে দেওয়া হয় তাহলে যে অবস্থা হবে, আমার সাথেও সেটা হয়েছে। আমার কাছে মনে হয় যে আজকে একটু ট্রাই করব, কালকে আমি বাসায় যেও একটু প্র্যাকটিস করেছিলাম, ব্যাটিং না আমার খুব কম প্র্যাকটিস হয়েছে, এটাই হচ্ছে মেইন। লাস্টে হচ্ছে কি আমাদের পুরোটাই চেঞ্জ হয়ে গেছে বোলিংয়ে, যেহেতু আমাকে বোলিং থেকে আসলে ব্যাটিংয়ে দেওয়া হয়েছে, হয়তো তারা ভালো কিছু চিন্তা করেছে। সো ইনশাল্লাহ আমি চেষ্টা করব তারা যেই ভরসা আমাকে ব্যাটিংয়ে দিচ্ছে আমি তাদের নামটা সুন্দর মতো রক্ষা করতে পারি। হচ্ছে মেয়েদের ক্ষেত্রে হচ্ছে আমরা যদি মোটামুটি 35 to 40 run আমাদের মেয়েদেরকে হচ্ছে গিয়ে টার্গেট দেওয়া হয়েছে, যেহেতু মেয়েদের মাত্র 2 ওভারে খেলা, তো চেষ্টা করব যে এক ওভার সুন্দর করে কমপ্লিট করার। ওভারকাম আসলে যেহেতু আমাদের খেলার পাশাপাশি আমাদের প্রফেশনও আছে, সো ওইখানেও সময় দিতে হয়। তো খেলার মাঠে দেখা যাচ্ছে যে আমরা ইনডোরে যখন প্র্যাকটিস হতো 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা করে আমরা প্র্যাকটিস করতাম। আর সেক্ষেত্রে প্র্যাকটিসের টাইমে অনেক জায়গাতে আমি আঘাতও পেয়েছি, পায়ে ব্যথা পেয়েছি, হাতে ব্যথা পেয়েছি, আমার ঠোঁট লিটারালি ফেটে গেছে বল পড়ে। তো সব জায়গা থেকে আসলে এটাই যে যেহেতু এত কষ্ট করেছি, এত ইনজুর্ড হয়েছি, এখন আমাদের দল যদি না জিতে তাহলে কষ্ট তো অবশ্যই পাবো, কিন্তু এটাও মেনে নিয়েছি যে খেলাতে হার জিত থাকবেই। তো may the best team win. কখন হবে, কারণ আমি তো কমেন্ট পড়ার টাইমটাই পাচ্ছি না, সারাদিন প্র্যাকটিস আর না হলে হচ্ছে গিয়ে খেলার প্রিপারেশন নিতে হচ্ছে, তো ওইভাবে এখনও দেখিনি, কিন্তু অনেকের বোলিং স্টাইল নিয়েও কিছু কিছু কমেন্ট্রি মনে হয় এসেছে। তো আমি ওইটাই বলবো দর্শককে যে just take it as a fun, আমরা আপনাদেরকে এন্টারটেইন করার জন্য এত বড় একটা আয়োজন করেছি, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে।